বাংলার জমিন থেকে বিদায় নিয়ে গেল। এই ব্যক্তিটা কোরআনের বিপক্ষে ছিলেন, আল্লাহ আল্লাহর রাসূলের বিপক্ষে ছিলেন। এই ব্যক্তিটার নাম হচ্ছে মঈনুদ্দিন খান বাদল। ইনি ছিলেন একজন বাংলাদেশের নাম করা নাস্তিক। যে সময় যে সময় গ্রিক মূর্তির বিরুদ্ধে বাংলার তৌহিদি জনতা যখন বাংলাদেশের রাজপথে যখন আন্দোলনে নেমে পড়েছিল, এই ব্যক্তিরা তখন বলেছিল বাংলাদেশে যত আলিম ওলামা আছে এই সমস্ত আলিম ওলামা কুত্তার বাচ্চা বলে যিনি গালি দিয়েছেন, আজকে সেই মানুষটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার মনে হয় এই কথা বলার কারণে সে অবশ্যই সে অবশ্যই একজন নাস্তিকে পরিণত হয়ে গেছে। বাংলার মুসলমান এইটাও দেখেছে। বাংলাদেশের জমিনে এই নাস্তিকের জানাজা যেই ব্যক্তি পড়াবে সেও কুত্তার বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? তিনি কুত্তার বাচ্চা বলে আলিম ওলামাদের গালি দিয়েছেন। তিনি কখনো কখনো কোরআনের পক্ষে ছিলেন না, নাস্তিক রূপে বিদায় নিয়ে চলে গেছে। বিনা জানাজায় তাকে আগুনে পুড়িয়ে মারা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমাদের কানে খবর এসেছে আজকে কোন আলিম দ্বারা তার জানাজা করা হয়েছে, এ হচ্ছে জালিম। আমার আমি স্পষ্ট ভাষায় এখান থেকে বলতে চাই, যে আলিম তার জানাজায় উপস্থিত হয়ে জানাজার নামাজ আদায় করালেন, সে একজন পীরপন্থী একজন একজন আলিম ছিলেন। আমার মনে হয় সে তো আলিম নয়, সে জালিম। আমি তাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, কিয়ামতের ময়দানে আপনি তার জানাজার আদায় করার কারণে জালিমের কাতারে আপনাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এর ভিতরে একজন হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত একজন মুফাসসির, সারা বাংলার জাগরণ সৃষ্টিকারী, আলোড়ন সৃষ্টিকারী একজন মাওলানা, মাওলানা রেজাউল করিম কাউসারী সাহেব। উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম যেন দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভালো মানুষ দুনিয়াতে যখন বিদায় নিয়ে যায় সবাই তার জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? তিনি ছিলেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা, একজন মুফাসসির। তার কথা হাজার হাজার মানুষ শুনত। এমনকি তার মৃত্যুর খবর পেয়ে তার জানাজায় এতটা মানুষের ঢল, প্রায় দুই লক্ষাধিক মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। এখান থেকে স্পষ্ট বোঝা যায় অবশ্যই তিনি কোরআনের পক্ষে ছিলেন, আল্লাহর পক্ষে ছিলেন, যার কারণে তার জানাজায় এতগুলি মানুষের সমাগম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আরেকজন ব্যক্তি বাংলার জমিন থেকে মারা গেল। তিনি ছিলেন বড় একজন রাজনীতিবিদ এবং যিনি রাজনীতি করেছেন রাজনীতির ময়দানে এবং বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার নাম হচ্ছে সাদেক হোসেন খোকা। কথা বলেন ঠিক কিনা? তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এই মানুষটির জন্য আমরা দোয়া করব, কারণ এই মানুষটিও কোরআনের পক্ষে ছিল, আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষে ছিল, যার প্রমাণ তিনি একটা মিডিয়াতে একটা টক শোতে তিনি যখন বাংলাদেশের সর্বোচ্চ মুফাসসির আল্লামা আল্লামা যে মুফাসসিরটা আজকে বিভিন্নভাবে জুলুমের শিকার হয়ে কারাবন্দী হয়ে আছে, এই মুফাসসিরের পক্ষে হয়ে তিনি টকশুতে বলেছিলেন যে তার বিরুদ্ধে যে মামলাগুলি দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন একটা মামলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মানুষটা তার পক্ষে কথা বলেছিলেন। আমরা এই কথা থেকে স্পষ্ট প্রমাণ পাই তিনি কোরআনের পক্ষে ছিলেন, তিনি আলিম ওলামার পক্ষে ছিলেন, তিনি আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষে ছিলেন। আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, এই তিনটা মৃত্যু থেকে আমরা কি বুঝলাম? আমরা কি বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের মুফাসসির, কোরআনের তাফসীর করার কারণে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের জন্য দোয়া করব। আর এই নাস্তিকের জন্য দোয়া তো দূরের কথা, ওকে যেন জাহান্নামের সাত মাথায় পাঠিয়ে দেয় আল্লাহ। কথা বলেন। সেজন্য আপনাদেরকে আমি সর্বশেষ কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হায়াত এবং মৃত্যু তৈরি করেছেন। আমরা যা কিছু করি না কেন, আমরা যতদিন ক্ষমতায় থাকি না কেন, আমরা এ কথা একটু স্মরণ রাখবো যে আমাদেরকে ক্ষমতা থেকে নামতে হবে। কিন্তু একবার যেদিন ক্ষমতা থেকে নামবো, বাংলার মুসলমান বাহাত্তর বছরেও আমাদেরকে ক্ষমতায় উঠতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব ক্ষমতা নিয়ে বাহাদুরি করবেন না। হায়াতের কথা আল্লাহ বললেন, হায়াত পাঁচ প্রকার: আলমে আরওয়া, আলমে বতুন, আলমে দুনিয়া, আলমে বারজাক, আলমে আখিরাত। এই পাঁচটা হায়াত। আমরা আলমে বতুনে, আলমে আরওয়া ছিলাম, আলমে বতুনে ছিলাম, এরপরে আলমে দুনিয়াতে এসেছি, এরপরে চলে যাব আলমে বারজাক, এরপরে চলে যাব আলমে আখিরাত। দুইটা জগৎ এখনো আমাদের সামনে বাকি আছে। আমরা এই দুইটা জগৎকে স্মরণ করে আমরা দুনিয়াতে যেন নেক আমল নিয়ে আল্লাহর দরবারে যেতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।